এবার ভিডিও পোস্ট করে বিস্ফোরক দাবি শুভেন্দু অধিকারীর। ভিডিও পোস্ট করে শুভেন্দু অধিকারী দাবি করেন, আবাস দিতে কাটমানি দাবি করা হয়েছে বলে অভিযোগ শুভেন্দু অধিকারীর। মুর্শিদাবাদের সুতি 2 নম্বর অঞ্চলের কাশিমনগর গ্রাম পঞ্চায়েতের 49 নম্বর বুথ সভাপতি নীলিমা দাসের নামে সরাসরি টাকা চাওয়ার অভিযোগ করা হয়। সেই ভিডিও শেয়ার করে তৃণমূলকে কটাক্ষ করে তিনি লিখেছেন, আসুন পরিচয় করে তোলামূল প্রাইভেট লিমিটেড কোম্পানির কাটমানি আদায়কারীর সাথে। ইনি হলেন মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর মহকুমার সুতি 2 নম্বর ব্লকের কাশিমনগর গ্রাম পঞ্চায়েতের 49 নম্বর বুথের গাজীপুর গ্রামের বুথ সভাপতি নীলিমা দাস। গরিব মানুষের বাড়ি বাড়ি গিয়ে দেখুন সেই ভিডিও News Bangla 7-এ।
10,000 টাকা তুলে দিয়ে দিন না ভাবির কাছ থেকে, কারণ 15-20 হাজারের কম নেয় না মা আমার, বিশ্বাস করেন। আমি আপনাকে ঠকতেও আসিনি, মিথ্যা কথা বলতেও আসিনি, এটা আমি প্রধান মেম্বারকে বুঝে নিব। তারপরে আপনাকে খোলামেলায় বললাম, তার কারণ আপনি 10,000 টাকা আমার তুলে দিয়ে দিন, আমি বাকিটা বুঝে নেব।
কত লাগবে বললে?
আপনার 20,000-এর কম কোনো দিকেই নেয় না। আমি আপনার দিকে তাকিয়ে
তোমাকে দিবে তোমাকে দিবে 10,000 টাকা, ওকে দিবে 10,000 টাকা, ওকে দিবে, ওকে 10,000 টাকা দিয়ে তোমাকে টাকা দেবে, কি কথা বাড়িটা করতে টাকাটা দিলে?
কাকে কাকে দিবে, কাকে দিবে, কাকে দিবে 10,000? আর কাকে দিবে?
তোমাকে দেবে 10,000 টাকা, আর এখানে 10,000 টাকা যে এত টাকা 10,000 টাকা দিয়ে বলে বাড়িখানে কি টাকা করবে?
হ্যাঁ, কাকে আরেকজনকে দিবে? আগে কথাটা শুনে না মা, এই টাকার ভাগিদার কেউ নয়, আমরাই, তাছাড়া আর কেউ নয়, আর কেউ পাবে না টাকা।
কহ। ভাগে নেই, এটা সরকারের টাকা, বাড়িটা করে তো টাকা দিচ্ছে, ভাগে টাকা নাকি এটা?
যেটা শুনেন শুনেন, যদি এটা যদি এবার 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 যদি শুনেন, শুনো শুনো, আর কে আসছে তোমাদের কাছে টাকা চাইতে আমাদেরকে বলো, আর কাউকে তো দিবে না তোমরা, না হলে পরে প্রধান মেম্বারের সঙ্গে কথা বলে নাও, যারা যারা ক্ষমতায় আছে তাদের সঙ্গে কথা বলে নাও। এটা তো ভুল কথা বলছেন। আর কে আসতেছে আমাকে বলতে হবে তাহলে, কে আসছে টাকা চাইতে? আর তো কেউ আসবে না আমাদের বুথে, তার কেউ আসবে না টাকা চাইতে। কে আসছে, কে আসছে গো কাকিমা, সত্যি করে বলেন তাহলে পরে যে
আসবে তখন তোমাকে ঠিক বলে দেবো আমি। হ্যাঁ, তোমাকে ঠিক বলে দেবো, আমাকে ফোন নাম্বারটা দিয়ে যাও, আমি বলে দেবো।
এই ফোন নাম্বারটা রাখো তো।